আসসালামু আলাইকুম। ZanoBD টিম নিয়মিতভাবে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস আপলোড করে যাচ্ছে। লাস্ট ক্লাসে আমরা পোস্টার রাইটিংয়ের ফরম্যাট নিয়ে আলোচনা করেছিলাম। এমন একটা ফরম্যাট তোমাদেরকে দেখিয়েছি যে ফরম্যাটটি ফলো করে খুব ইজিলি যে কোনো ধরনের পোস্টার অ্যান্সার করে আসা যায়। তার আগের ক্লাসগুলোতে আলোচনা করা হয়েছে এসে রাইটিংয়ের সাজেশন নিয়ে, দেন প্যারাগ্রাফ রাইটিংয়ের ফরম্যাট নিয়ে আলোচনা করেছি এবং আমরা পোস্টার রাইটিংয়ের কিন্তু সাজেশনও দিয়েছিলাম। সেই সাথে কিভাবে একটা ফরম্যাট ফলো করে যে কোনো ধরনের লেটার অ্যাপ্লিকেশন অ্যান্সার করা যায় সেটা নিয়েও একটা ক্লাসে আমরা আলোচনা করেছি। এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো যারা মিস করেছো তারা অবশ্যই আই বাটনে ক্লিক করে এই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তোমরা করে নিবা। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা notice writing নিয়ে আলোচনা করব। এমন তিনটি নোটিশ তোমাদেরকে দেব, আশা করছি তিনটি পড়লেই একটা কমন থাকবে ইনশাল্লাহ। ইংলিশ কম্পালসারি সাবজেক্টের জন্য আমরা যেভাবে গাইডলাইন দিচ্ছি, যেভাবে পরামর্শ দিচ্ছি, ঠিক এভাবে পড়াশোনা করো। আশা করছি খুব ইজিলি এই সাবজেক্টটা তোমরা পাশ করতে পারবে। শুধু ইংলিশ কম্পালসারি সাবজেক্টটা ভালো করলে হবে না, এর পাশাপাশি অন্যান্য সাবজেক্টেও কিন্তু তোমাদেরকে ভালো করতে হবে। এজন্য ZanoBD লাস্ট মোমেন্টের একদম চূড়ান্ত সাজেশনগুলো যারা এখনো সংগ্রহ করেনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনগুলো সংগ্রহ করে নিবে। আর যারা ইতিমধ্যে করেছে তাদেরকে বলবো সাজেশনের বাইরে আপাতত কিছু পড়ার প্রয়োজন নেই। এইটুকু তোমাদেরকে আশীর্বাদ দিব, আমাদের সাজেশন থেকেই ইনশাল্লাহ 70 to 80% question common থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ দাও, যে তিনটি নোটিশ আজকে তোমাদেরকে দিচ্ছি। প্রথম নাম্বারে হচ্ছে warn them against the use of mobile phones in their classes. খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ। এই নোটিশটা পড়ার চান্স একদম 100%, ঠিক আছে, 100% কমন উপযোগী। দেন দুই নম্বরে হচ্ছে announcement of summer vacation. Summer ভ্যাকেশনের একটা ঘোষণাপত্র, একটা নোটিশ করতে বলা হয়েছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। দেন তিন নম্বরে হচ্ছে celebrate the Independence Day, Victory Day, weekly cleanness program, আর হচ্ছে এনি কাইন্ডস অফ প্রোগ্রাম। যে কোনো ধরনের যে কলেজের প্রোগ্রামগুলো থাকে সেই রিলেটেড যদি নোটিশ লিখতে বলে তাহলে তোমাকে লিখতে হবে, ঠিক আছে। এই যে তুমি মনে করতে পারছো যে ভাই এখানে তো তিন চারটা হয়ে গেল, এরকম না, কারণ তিনটা এক সিস্টেমে লিখতে হয়, হ্যাঁ, শুধু নামটা আলাদা, এছাড়া সবগুলো একই লেখা থাকবে। তো দেখো, এক্সট্রা বলতে আমরা এখানে লিখে দিয়েছি যে আরও যদি 2 থেকে 3টা পড়ার প্রয়োজন হয় তাহলে পরীক্ষার ঠিক একদিন আগে অর্থাৎ 1 তারিখে, জানুয়ারি মাসের 1 তারিখে আমরা আমাদের চ্যানেলে দিয়ে দিব। সেজন্য অবশ্যই কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে হবে। নোটিফিকেশন যদি অন না থাকে তাহলে কি ভিডিও নোটিফিকেশন তোমার কাছে যাবে? যাবে না। আর দেখা গেল যে পরীক্ষার হলে ওইটাই চলে এসেছে, তাহলে কিন্তু তুমি বিপদে পড়বা। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, নোটিশ লেখার একটা ফরম্যাট আছে, এই ফরম্যাটটা ফলো করে তুমি ইচ্ছে মতো যে কোনো ধরনের নোটিশ তুমি অ্যান্সার করে আসতে পারবে। মনে করো এই তিনটা নোটিশ আসে নাই, তারপরে যদি তোমার ওই ফরম্যাটটা জানা থাকে তুমি অ্যান্সার করে আসতে পারবে এবং নোটিশে কিন্তু ফুল মার্ক তুমি এখানে গ্যাদার করতে পারো, ঠিক আছে। আমি আশা করছি এই নোটিশের ফরম্যাট তোমাদের কাছে আছে, যদি না থাকে কমেন্ট করে জানাও, আমরা নোটিশের ফরম্যাট নিয়ে আগামীকালই একটা ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা চাই আমাদের এই ভিডিওগুলো ঠিকভাবে ফলো করে তোমরা পড়াশোনা করো, সেই সাথে ভিডিওগুলো বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও যাতে আমরা তাদের কাছে পৌঁছাতে পারি। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আবারও বলছি, যারা সাজেশন এখনো সংগ্রহ করোনি তোমরা চাইলে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো।